নমস্কার বন্ধুরা, দেখুন আজকের অঙ্ক ক্লাস। এর আগে আমি সূচক চ্যাপ্টারের দুটো পার্ট দিয়েছি, তো আজকে হচ্ছে বন্ধুরা 3 নম্বর পার্ট। তো 3 নম্বর পার্টের 1 নম্বর প্রশ্ন কি করেছে দেখুন। ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে 7 এর পাওয়ার -1, -8 এর পাওয়ার -1, তার উপরে -1 পাওয়ার, তারপর মাইনাস দিয়ে এটুকু, ঠিক আছে। তো এটা আমরা কীভাবে করছি একটু দেখুন, খুব সহজ অঙ্ক বন্ধুরা, জাস্ট একটু মন দিয়ে একবার দেখুন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই বুঝে যাবেন। আচ্ছা দেখুন, যেহেতু এগুলো অঙ্কটায় সবগুলোর পাওয়ার -1 আছে, তো সেই -1 কোনো কিছুর পাওয়ার থাকলে সেটা আমরা কীভাবে করবো একটু আমি বুঝিয়ে নিচ্ছি। ধরুন 7-এর পাওয়ার কত আছে -1, এটার মানে বন্ধুরা কি, এটার মানে হচ্ছে বন্ধুরা 1/7, ঠিক আছে, এটাই মানে, ঠিক আছে। কোনো কিছুর পাওয়ার -1 মানে হচ্ছে সেটা 1 বাই ওই সংখ্যাটা, ঠিক আছে, বা 1 বাই 7-এর পাওয়ার নিচে দিয়ে 1, এই 1টা না দিলে হচ্ছে, কিন্তু যদি -2 থাকতো তাহলে কিন্তু বন্ধুরা এখানে 7-এর পাওয়ার 2 দিতে হতো নিচে, ঠিক আছে। বাস এটুকু যদি বুঝেন এই অঙ্ক তাহলে বন্ধুরা শেষ, আপনি নিমেষে করতে পারবেন, ঠিক আছে। তাহলে আমি সমান সমান দিয়ে ডাইরেক্ট লিখছি, ফার্স্ট ব্র্যাকেটটা ভিতরে যে সংখ্যাগুলো আছে সেগুলো আমি কাজ করছি। তাহলে এটুকুর মানে বন্ধুরা কি, এটুকুর মানে হচ্ছে 1/7, ঠিক আছে, তার পাওয়ার হচ্ছে 1, তো সেই 1টা না দিলেও হবে, তাহলে আমি দিলাম না, মাইনাস, তাহলে এটুকুর মানে কি, 8-এর পাওয়ার -1 মানে একই জিনিস 1/8, আর কিছু না, ঠিক আছে। বাস এটা বন্ধুরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ছিল, তারপর আছে -1 হলো, তারপরে বড় মাইনাস দিয়ে এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরেও তাই না, তাহলে কি আছে 1/3, 3 পাওয়ার -1 মানে 1/3 মাইনাস 4-এর পাওয়ার 1 মানে হচ্ছে -1 মানে হচ্ছে 1/4 হলো, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। আচ্ছা তারপর হচ্ছে বন্ধুরা -1, ঠিক আছে। আচ্ছা এরপরে তাহলে আমরা কি করব, এইখানে আমরা কি করব, বিয়োগ করব, এখানেও বিয়োগ করব, ঠিক আছে। মনে রাখবেন পাওয়ার এখানে 1 আছে, হলো। আচ্ছা তাহলে বিয়োগ করুন, আমি ডাইরেক্ট করছি বন্ধুরা, ঠিক আছে। এটা বিয়োগ করে দেখুন, এখানে যেহেতু 7-এর পরে 8, অর্থাৎ ডিফারেন্স যখন 1 থাকবে তখন আমরা ডাইরেক্ট লিখতে পারি কি, নিচে গুণ করে 7 8 56 হলো, আর উপরে 1, কারণ এই দুটো ডিফারেন্স 1 হবে, তাই না। তাই আমি ডাইরেক্ট উপরে 1 লিখে দিলাম, হলো। তারপরে মাইনাস, এখানে পাওয়ার ছিল কত, পাওয়ার ছিল বন্ধুরা -1, -1। আচ্ছা এখানেও তাই, 3 4 12, ঠিক আছে, পাওয়ার উপরে কত দিব 1, কারণ কি দুটো ডিফারেন্স হচ্ছে 1, 3 দিয়ে ভাগ করলে 4 হবে, উপরে 4 বসবে, তাই না, 4 দিয়ে ভাগ করলে 3 হবে, উপরে 3 বসবে, তাহলে 4 মাইনাস 3 সমান সমান 1, আমি ডাইরেক্ট বসিয়ে দিলাম। এর পাওয়ার কত -1। তাহলে একটু আগে বললাম কোনো কিছুর পাওয়ার মাইনাস মানে কি, সংখ্যাটা বন্ধুরা বাই আকারে যেটা আছে সেটা উল্টে যায়, উল্টে যায় নিচে পাওয়ার, তাই না। তো এটার ক্ষেত্রে কি হয় বন্ধুরা, এটাও উল্টে যাবে, অর্থাৎ কি 1 নিচে আসবে, উপরে 56 আসবে, হলো। এবার পাওয়ার 1 দিলেও হবে, না দিলেও হবে, তাই না, মাইনাস। এটাও তাই বন্ধুরা, যে পাওয়ার যে -1 ছিল এখানেও -1 আছে, তাহলে -1 যদি পাওয়ার থাকে তাহলে কি এই ব্র্যাকেটের ভিতরে সংখ্যাটা উল্টে যায়, তাই না, 12 যাবে উপরে 1 নিচে, তো 1 দিলেও হবে না দিলেও হবে, বাস। এবার কি 56 থেকে 12 মাইনাস করুন, যা হবে সেটাই বন্ধুরা উত্তর, ঠিক আছে। তো 56 থেকে 12 মাইনাস করলে কত হচ্ছে 44, এটাই হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে, অপশন নাম্বার বি হলো। তাহলে এটাই বন্ধুরা 1 নম্বর অঙ্ক ছিল। এরপরে বন্ধুরা দেখুন 2 নম্বর অঙ্ক।
তাহলে এই হলো বন্ধুরা 2 নম্বর প্রশ্ন, যে হাফের পাওয়ার -2 প্লাস 1/3 পাওয়ার -2 প্লাস কত 1/4 তারপর -2। তাহলে আমি কি বলেছিলাম যে কোনো কিছুর পাওয়ার মাইনাস থাকে মানে সেই সংখ্যাটা উল্টে গিয়ে নিচে পাওয়ার হবে, তো এটার ক্ষেত্রেও তাই হবে, তাই না? তাহলে আমি ডাইরেক্ট আমি লিখতে পারি কি যে এখানে হাফ আছে, হাফটা সবার আগে উল্টে দিলাম, উল্টে দিলে কি হবে 2 উপরে নিচে 1, তাই না? বা নিচে 1 দিলেও হবে না দিলেও হবে, বাস। এবার কি দুইয়ের বন্ধুরা এটা স্কোয়ার হয়ে যাবে, তাই না? আচ্ছা, এটা হয়তো আপনি বুঝলেন, আমি একটু পরে আলাদাভাবে বোঝাচ্ছি। দেখুন তার আগে এইভাবে সবগুলো দেখুন, অর্থাৎ কোনো কিছুর পাওয়ার মাইনাস থাকা মানে সেটা উল্টে যাবে, উল্টে যেয়ে নেগেটিভ মান পজিটিভ হয়ে যাবে, বাস এটাই শুধু মনে। প্লাস এখানেও তাই, এখানে আছে 1/3, তাহলে এটা শুধু 3 হবে তার স্কোয়ার, প্লাস এখানে কত আছে 1/4, তাহলে এটা কি হবে 4 তার স্কোয়ার হলো, বাস। এবার আপনি কি 2 দুগুণে 4, 3 3 9, 4 4 16, 16 9 25 আর 4 কত 29, 29। অঙ্ক শেষ, এটাই হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে? তাহলে দেখুন 29 বি নম্বর অপশনে আছে, হলো। এবার কথা হচ্ছে কোনো কিছুর পাওয়ার, তাই না, যেটা আমি বললাম যে পরে বলবো যে 1/2 দিয়ে তার পাওয়ার কত আছে, নেগেটিভ যে কোনো পাওয়ার আছে, সেটা 2 থাকতে পারে, এই যে -2 আছে, যেমন 2 আছে, তাহলে কি করবো আমরা সমান সমান দিয়ে এই সংখ্যাটা আগে উল্টে দিব, অর্থাৎ 1 নিচে 2 উপরে, হলো, অর্থাৎ 2 এর নিচে 1 দিলেও হবে না দিলেও হবে, অ্যাকচুয়ালি 2 দিলেও হবে না দিলেও হবে। এবার কি এই যে পাওয়ারটা ছিল সেই পাওয়ারটা উপরেই থাকবে কিন্তু প্লাস হয়ে যাবে, পজিটিভ মানটা প্লাস হয়ে যাবে। এটা বন্ধুরা সূচকের নিয়ম, সূচকের অঙ্কের নিয়ম, ঠিক আছে? বাস, তাহলে 29 হচ্ছে অ্যান্সার, অর্থাৎ অপশন নম্বর কত বি হলো। আচ্ছা, এরপরে চলে আসি বন্ধুরা 3 নম্বর প্রশ্ন, ঠিক আছে? এই হলো বন্ধুরা 3 নম্বর প্রশ্ন, ঠিক আছে? তো 3 নম্বর প্রশ্ন কীভাবে করাচ্ছি দেখুন আপনি, খুব সহজ অঙ্ক। যে একটা রুট ওভার আছে, সেই রুট ওভারের ভিতরে এই সংখ্যাগুলো আছে, ঠিক আছে? আর বাইরে আছে 3, 3 থাকার মানে কি বন্ধুরা নিচের ভিতরে যা আছে সেগুলো ঘনমূল করে বাইরে নিয়ে আসতে হবে, ঠিক আছে? আচ্ছা, তখন আমি এখানে একটু বলছি যে 64, প্রথম আছে কত 64, 64কে যদি আমি ভাঙি বন্ধুরা 32 দুগুণে 64, আর 32 মানে কি বন্ধুরা 5টা দুইয়ের গুণফল, অর্থাৎ 64 মানে কি 6টা দুইয়ের গুণফল, অর্থাৎ এখানে কি 2 এর পাওয়ার 6 হবে, ঠিক আছে? 3 এর পাওয়ার কত হবে 81 মানে কি 9 9 81, 9 মানে দুটো 3, অর্থাৎ এখানে টোটাল আছে 4টা 3, এখানে আছে টোটাল 2 আছে কটা 6টা, তাই না? বাস, তাহলে এটুকু আপনি শুরু করেন, আর কিছু করতে হবে না, ঠিক আছে? করলে আপনি বুঝে যাবেন অঙ্কটা কি হবে। আচ্ছা, আমি একবার লিখেই নিচ্ছি, দেখুন যে 3 রুট ওভার, রুট ওভারের ভিতরে যা আছে আমি একদম ভাঙিয়ে লিখছি। 64 জায়গায় আমরা কি লিখবো 2 লিখে পাওয়ার 6 দিব, হলো, কিন্তু অলরেডি পাওয়ার ছিল কত -1/6 হলো। বাস, তারপরে এই ইন্টু না ইন্টু চিহ্ন দিলাম 81, 81 মানে বন্ধুরা কত 4টা 3, অর্থাৎ 3 এর পাওয়ার 4, তাই না? ইন্টু অলরেডি পাওয়ার ছিল কত 3/4, 3/4 হলো, ইন্টু 64 আবার, অর্থাৎ 2 এর পাওয়ার কত 2 এর পাওয়ার 6, 6টা 2 গুণ করলে 64 হবে, তাই না? এবার আগে অলরেডি কত পাওয়ার ছিল 2/3 হলো। এবার পাওয়ারের ভিতরে দেখুন হয়তো কাটাকাটি যাবে, তাই না? দেখুন কাটাকাটি গেলে কাটাকাটি করবেন। আচ্ছা, এখানে দেখুন 6 6 কাটা হলো, এখানে 4 4 কাটা, এখানে 3 দুগুণে 6, পাওয়ারে কাটাকাটি করলাম, তাহলে ভিতরে কি থাকলো দেখুন, এখানে পাওয়ার সব কাটা গেছে, তাই না? তাহলে শুধু দুটা আছে, অর্থাৎ একটা দুই আছে, আর এখানে আছে বন্ধুরা কটা দুই, দেখুন এই যে দুই, দুইয়ের পরে এখানে একটা দুই আছে, এখানে একটা, অর্থাৎ কি দুই দুগুণে চারটা দুই আছে, তাই না? তাহলে আমি কি লিখবো যে দুইয়ের পাওয়ার প্রথমে এখানে কিছু ছিল না, মানে এক ছিল, হলো শুধু দুই লিখছি, এখানে দুই লিখলাম। আচ্ছা, দুই দুগুণে দুইয়ের পাওয়ার কত 4। দেখুন এখানে কিন্তু বন্ধুরা নেগেটিভ মান ছিল, অর্থাৎ এই যে দেখুন, তাই না, -1/6, তাহলে নেগেটিভ মান থাকার জন্য কি হবে বন্ধুরা, এইখানে কিন্তু দুইয়ের পাওয়ার -1 আছে, ঠিক আছে, বাস। আর এখানে আছে দুই, এখানে দুই, তাহলে দুই দুগুণে চারটা দুই, এটা কিন্তু মাইনাস নেই, প্লাস আছে, বাস। আগে দুই লাখ লিখলাম, এবার হচ্ছে তিন, তিন কটা আছে, এখানে হচ্ছে তিনটা তিন আছে, বাস ওটাই, অর্থাৎ তিনের পাওয়ার তিনই আসে, হলো। এবার আমি সমান সমান দিব, দেখুন আমরা কি এই টোটাল দুটা তুলে দিব, তুলে দিলে দেখুন দুই কটা আছে, দেখুন এখানে যেহেতু আমরা জানি কি গুণের সময় পাওয়ার যোগ হয়, চিহ্ন যদি থাকে চিহ্ন অনুসারে কাজ হয়, তাহলে এখানে যেহেতু -1 আছে, অর্থাৎ দুইয়ের পাওয়ার কত -1 আছে, এখানে দুইয়ের পাওয়ার 4 আছে, কিন্তু এটা আছে কি কিছু নেই মানে প্লাস চিহ্ন আছে, পজিটিভ, তাই না? তাহলে এই 4 থেকে বন্ধুরা একটা দুই মাইনাস, অর্থাৎ তিনটা দুই আছে, তাহলে বাইরে নিয়ে আসলে একটা দুই আসবে। একই রকম তিন এখানে দেখুন তিনটাই আছে, বাইরে নিয়ে আসলে একটা আসবে, তাহলে তিন দুগুণে কত বন্ধুরা 6, আর এই 6টাই হচ্ছে উত্তর, ঠিক আছে। আপনি এখানে হয়তো একটু কম বুঝলেন, আমি আবার বলছি, দেখুন যদি হ্যাঁ এই দুটো মান যদি ধনাত্মক হতো তাহলে আমরা এই দুটো গুণ করতাম, তাই না? চলো গুণ করলে কি হয়, একবার লিখতে হয়, শুধু পাওয়ারগুলো যোগ করতে হয়, তাই না? কিন্তু বীজগণিতের নিয়মে যদি চিহ্ন দেওয়া থাকে, অর্থাৎ সবগুলো প্লাস না থেকে কোনোটা যদি মাইনাস দেওয়া থাকে, এখানে যেহেতু মাইনাস ছিল তার জন্যই বন্ধুরা আমরা যোগ না করে পাওয়ারগুলো কি করলাম, বিয়োগ করলাম, বাস। তাহলে বিয়োগ করলে 4 থেকে কটা, এক বিয়োগ করলে কি হয়? তিনটা চার দুই থাকবে, তাই না? এখানে হচ্ছে একটা নেগেটিভ দুই, এখানে চারটা পজিটিভ দুই, তাই না? তাহলে চারটা থেকে একটা কি করতে হবে, এটা বিয়োগ করতে হবে, ঠিক আছে। বা অন্যভাবে বলা যায় যে কোনো কিছুর পাওয়ার -1 মানে কি 1/2, তাই না? অর্থাৎ এই দুটা কি নিচে আসে, তাহলে এই দুটা নিচে আসে, উপরে হচ্ছে চারটা দুই আর নিচে হচ্ছে একটা দুই, তাহলে একটা দুই আর চারটা দুই কাটাকাটি করলে তিনটা দুই থাকবে, তাই না? যেভাবে আপনি বুঝুন। যাই হোক, তাহলে কি আসলো বন্ধুরা, অ্যান্সার আসলো 6, তাহলে এটাই হচ্ছে।
তো বন্ধুরা আজকে তিনটা অঙ্কই, কারণ আজকে আমি খুব সময় কম পেয়েছি। তো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন কেউ এসে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বাকিরা লাইক করুন, শেয়ার করবেন।